ইয়াল্লা, ওই যে কামড় মারতেছে।
হ্যাঁ,
ইয়াল্লা ইয়াল্লা, কি রে দিহান, এখন না তোর হাঁস ঘন্টায় ঘন্টায় না মিনিটে মিনিটে ডিম পাড়া শুরু করছে, দুইটা পারছে।
এই তো আমার হাঁস। এই হাঁস আমার প্রত্যেক দিন ডিম দেয়। এই ডিম বেচে আমি একদিন Kotipoti হতাম গা। দেখ, এই যে আমার হাঁস, আমারে কিন্তু প্রতি এক ঘন্টা পর পর ডিম দিতে হবো। এক ঘন্টা পর পর আমার ডিম দিবে একটা করে। এক ঘন্টা পর পর যদি ডিম দেয় তাহলে বারো ঘন্টা দিনে, বারো ঘন্টায় আমারে তিন আলি ডিম দিব। বাহ, সেই সেই হইব। কিন্তু এখনো পরে আহে না কি লিগা? ওর কোহান আবার কইছি ও এখন আয় নাই, মেজাজটা তাহলে কিরকম গরম হয়। আজকে খালি আহ, হ্যাঁ
আসছি,
ভালো কাজ করছস আলিগা, নাহলে তো মনে ভালো হইতো। হ্যাঁ, আমার হাঁস আমি বাইকের খারে রয়েছি শীতের মধ্যে, তুই এখন হইতেছস, এখন কইতেছ আসছি। হ্যাঁ, তোর এত দেরি লোকে?
মহিলা মানুষ একটু রেডি টেডি হয়ে আইছি।
আরে রেডি হওয়ার দরকার তোর। হ্যাঁ, এত রেডি হওয়ার দরকার কি লিগা? আমার হাঁসের ডিম বিক্রি করতে হবো না?
হুম, আজকে সারা এলাকা জুড়ে তোর এই হাঁসের ডিম বিক্রি করবো। আর শোন, এই হাঁসের ডিম বিক্রি করে অনেক টাকা জমাবো, আর অনেক টাকা জমায়া আমরা একটা অনেক বড় হেলিকপ্টার কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টার তো কিনবই, কিন্তু আগে ডিম বেচন লাগবো, বুঝছ নাই?
হ্যাঁ, চল চল চল, আগে দেখি ঠিক আছে নাকি সবকিছু।
হ্যাঁ, সব তো ঠিকই আছে, একদম সব ঠিক, তুই খালি চল।
এখন একটা ডিম পাড়া।
আচ্ছা ঠিক আছে, খারাপ। ওই দেখ ডিম পারছে, ডিম পারছে। কি আল্লাহ, কত সুন্দর।
রে
হ্যাঁ, সেই না ডিমটা?
ও অনেক সুন্দর।
হ্যাঁ রাখ রাখ।
ইয়াল্লা, ওই যে কামড় মারতেছে।
হ্যাঁ
ইয়াল্লা ইয়াল্লা, কি রে দিহান, এখন না তোর হাঁস ঘন্টায় ঘন্টায় না মিনিটে মিনিটে ডিম পাড়া শুরু করছে, দুইটা পারছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক কইছস, চিন্তা করিস না। আর বার বুঝ
ইয়াল্লা, ওই যে।
দেখছস তিনটা ডিম পারলো, আর একটা হইলে টাকা লইয়ে যেত গা।
ও
হ্যাঁ দেখ গা, ভালো হইছে, চল যাই এখন, যাই না আমরা ডিম বেচবো, ঠিক আছে?
হ্যাঁ, আর এই ডিম বিক্রি করে দেখবি আস্তে আস্তে আমরা বড় লোক হয়ে গেছি গে।
হ্যাঁ হ্যাঁ চল চল, মানুষের সামনে ডিম পারামু, তাহলে সবাই অবাক হয়ে যাবো, আর তখন আমার ডিম কিনবো।
এই শোন, মানুষের সামনে পালান যাবো না, তাহলে আমাকে হাসিটা চুরি হয়ে যাবো।
আর ওটা দেখা যাবো চল লাগে।
চল।
এই গোল মারার জায়গা পাস না, তুই আমার যা বলবি আমি তাই বুঝবো। তুই কি মনে করছস আমি কি বলদ নাকি? তুই আমার এসে কি বলতেছস? dihaner হাসি ডিম পারে, সেটা নিয়ে পরে আবার বাজারে বিক্রি করে। এই আমি কি এখনো বাচ্চা? আমি কি ফিটার সুশি?
আরে না, ওই হাঁসে এক ঘন্টা পর পর একটা করে ডিম পারে, আর ওই ডিমগুলা নিয়ে দিহান আর পরি ওরা গেছে পোড়া বাড়ি হাটে বেচপার।
এটা কোনোদিনও সম্ভব না। একটা হাঁস নাকি ঘন্টায় ঘন্টায় ডিম পারে? তুই আমারে বুঝাবি আর আমি এটাই বুঝবো? হ্যাঁ,
কস কি? তাহলে আমি ঝাঁকার মধ্যে কি দেখলাম?
ঝাঁকার মধ্যে ঝাঁকার মধ্যে তুই ঘোড়ার আন্ডা দেখছস?
হ তা ঠিক কইছস, গোড়া না না গোড়ার তো আন্ডা না, ওটা মনে হয় হাঁসের আন্ডা। আর ওরা কইছে ওই হাঁসের ডিম বেচে ওরা বলে হেলিকপ্টার কিনবো।
ও, ওই হাঁসের ডিম বিক্রি করে হেলিকপ্টার কিনবো তাই না? তাহলে তুই একটা কাজ করিস, তুই হেলিকপ্টারে উঠা তোর শ্বশুর বাড়ি যাস। ফালতু কথা কার, গেলাম আমি, থাক।
কি বুঝলাম কি বুঝলো?
চাচি, ও চাচি, তাড়াতাড়ি বাইরে হও।
কিরে, কি হইছে? এমন ভাবে চিল্লাইতেছস মনে হয় ডাকাত পড়ছে।
আল্লাহ গো চাচি, টাকায় তুলে তাও মাইনা নিতাম, তোমরা তো চোখের সামনে রাতারাতি বড় লোক হয়ে যাবা চাচি।
বুঝলাম না, কথায় আছে না, যার বিয়া তার খবর নাই, পাড়া বসের ঘুম নাই। আমরা রাতারাতি বড় লোক আছে, আমরা জানি, অথচ তুই জানস।
ও চাচি আমি জানি চাচি, তোমার মেয়ে pori আর ওই দিহান কোথেকে জানি একটা jadur has পাইছে, ওই হাঁসটা ঘন্টায় ঘন্টায় ডিম পারে, জাদুর ডিম পারে।
হ্যাঁ,
ওই ডিম বেচে এই সুযোগে ওরা বিল্ডিং বানিয়ে আলাবো গো, ওরা বড় লোক হয়ে যাবো গা। আর এই দিক দিয়ে আমি লেখাপড়া করে কি করতাছি?
কি কইলি কি কইলি? দিহান আর pori ডিম বেচ আর বড় লোক যাইতেছে তাই না? এই pori তো আমারই মেয়া, pori বড় লোক যাইতেছে, আমি জানি না, অথচ তুই জানোস তাই না?
আরে হ গো চাচি, এখন ওই ডিমগুলা নিয়া দিহান পুরো বাড়ি গেছে ওই ডিমগুলা বেচতে। এখন ডিম বেচবো, টাকা পাবো, তারপরে দিহান দেখা যাবো যে ওই পরে বিয়ে করে সংসার করতেছে, আমার চোখের সামনে দিয়ে গুড় গুড় করে হাইটা যাইতেছে। আল্লাহ গো, এই অশান্তি আমি কেমনে করে সহ্য করবো? শুধু তাই না, pori এখন হেলিকপ্টার কিনবো, আকাশ দিয়ে উড়ে বেড়াবো, আবার প্লেনও কিনবো। আর দিহান, দিহান তো জায়গায় জায়গায় রাজপ্রাসাদ বানায় ফেলাবো, তখন আমরা কোনে থাকবো? দিহান কেমন ঠাই দিব?
এই চিংড়ি মাইয়া, এই মাইশের পিছে না লাগিয়া নিজের মার কাজে একটু সাহায্য কর যা, বড় তো কমস নাই, সারা দিন খালি পাড়া বাইরে ঘুরস আর মাইশের গিবত নিয়ে থাকো। যা,
না চাচি কি বললাম, আমি কইতাছিলাম কি পরে রে একটু কয়া যদি ওই জাদুর হাঁসটা আমারেও দেওয়া যায় তাহলে আমার আর লেখাপড়া করা লাগবে না, আমিও পরীর মতো হেলিকপ্টার কিনবো, জায়গায় জায়গায় রাজপ্রাসাদ বানাবো, আমি বিশ্বের সেরা সুন্দর হইয়া যাবো, সবাই আমার দিকে ফেল ফেল করে তাকাই থাকবো।
তুই আমারে কি এই সমস্ত রূপকথার গল্প শুনাইতেছস? তুই এটা আমি না শুনাই লাবণ্য, দয়া করে তুই একটা কাজ কর, ওই জন্য একটা ইট আছে, ইটটা তা বাড়িতে আমার মাথাটা ফাড়ায় ফেলা।
না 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 চাচি, আমি এটা করতে পারব না। আমি যদি এখন ইট দিয়ে তোমার মাথায় বাড়ি মারা তোমার মাইরা ফেলাই তাহলে আমার জেল হইব, ফাঁসি হইব, আর পরে যদি একবার জানে ও আমার কি না কি করে ফেলাবো ওই জাদুর হাঁস দিয়া, আমি তোমার মার্ডার করতে পারব না।
যা তাহলে যা, যা থেকে।
যাইতাছি একটু পরে কইও।
না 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 যাইতাছি। আরে পোলাপান আইছি কই থেকে কি শুনছে, দিহানার পরে বড় লোকে যাইতেছে জাদুর হাঁস পাইয়া। আজ এইরা পোলাপান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনি কারা?
আম্মা জান, আমি একজন খুবই সাধারণ মানুষ, আপনার জন্য একটা হাঁস নিয়ে আসছি।
তো আমি এই হাঁস দিয়ে কি করবো?
এই হাঁসটা আপনি রেখে দেন, আপনি লালন পালন করবেন। আর এই হাঁসটার কিছু কার্যক্রম আছে, হাঁসটা সোনার ডিম পারে।
কি বলতেছেন, এই হাঁস সোনার ডিম পারে?
জি আম্মা জান।
আচ্ছা, এই হাঁস যদি সোনার ডিম পারে তাহলে আপনি আমার কাছে কেন বিক্রি করতে নিয়ে আসছেন?
আম্মা জান, আমি মোটামুটি স্বাবলম্বী, আমার বেশি ধনী হওয়ার ইচ্ছা নাই। ধনী লোকের মাঝে পেঁয়াজ ঘুষ থাকে, আর আমি সরল সোজা মানুষ হিসেবে থাকতে চাই, কিন্তু পেঁয়াজ ঘুষের ভিতরে যাইতে চাই না। এই গ্রামের একজন কৃতি সন্তান আছে, তার নাম দিহান। দিহানকেও আমি একটা হাঁস দিছিলাম।
ও, ওই দিহান বদমাইশের কথা বলতেছেন? ও তো একটা বদমাইশ, আর আপনার উস্তাদ, আপনি আরো বড় বদমাইশ।
আম্মাজান, আপনি আমার বদমাইশ বলেন, টাউট বলেন, সিটার বলেন, বাটপার বলেন, যেটা খুশি সেটা বলেন, আমার কোনো আপত্তি নাই। আসলে আমি খুবই সাধারণ একজন নগণ্য মানুষ। আম্মাজান, নেন হাঁসটা গ্রহণ করেন। আর এটা যেন তেন হাঁস না, এটা জাদুর হাঁস, সোনার ডিম পারে, আপনি অল্প দিনে বড় লোক হবেন।
শুনেন, আমার তো এত বড় লোক হওয়ার ইচ্ছা নাই, তবে আপনি এখানে একটু দাঁড়ান, আমি আপনার একটা খেলা দেখাইতেছি। এই কে কই আছেন, তাড়াতাড়ি আসেন, এই চোর পাইছি, চোর।
আম্মাজান, আম্মাজান, এত কিছুর দরকার নাই আম্মাজান, আমি কিছু পরিমাণ অপমানিত হয়েছি।
ও, আপনি মাত্র অপমানিত হইলেন, কিন্তু আমি তো আপনার অনেকক্ষণ আগে থেকে অপমান করতেছিলাম, আপনার গায়ে কি একটু লাগে নাই?
আম্মাজান, আমরা আমরা আসলে গন্ডারের চামড়ার মতো মোটা তো একটু কম লাগে, তাই আমি আসি আম্মাজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফাউল কথাকার, দিহান তো একটা বদমাশ, সাথে বেটা একটা বদমাশ, অসভ্য ফাজিল।
এই দিহান, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই ডিম বাজারে বিক্রি করে আইছস?
হ্যাঁ বেচছি, দশ হাজার টাকার ডিম বেচছি।
ওই হ্যাঁ, এটাই তো জাদুর হাঁস, এই হাঁসটাই ঘন্টায় ঘন্টায় ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ দেয়।
হ্যাঁ এটা তো আমি বিশ্বাস করছি, কিন্তু জানোস ওই যে পরীর মায় আছে না, আমি গেছিলাম ওর বাড়িতে, হি একটু বিশ্বাস করলো না যে তোর কাছে জাদুর হাঁস আছে আর এই জাদুর হাঁসটা ডিমও পারে।
আরে বুঝি বিশ্বাস করে না তাতে কি হইছে? আমি তো জানি যে কয় হাজার টাকার ডিম বিচ্ছি, আর আমারটা মিনিটে মিনিটে পারে নাকি। দে দে, ধরে হারবি না তুই।
না এ দিহান, আমি কইতাছিলাম কি তোর হাঁসটা আমি একটু দিবি, কয়দিন নাই খেয়ে পর আমি বড় লোক হয়ে আবার তোর দিয়ে দিবি।
কেমনি গে? আমি বড় লোক হইতেছি এটাই যথেষ্ট, তোর আর লাগবো না। জান না যা।
না আচ্ছা একটা কথা কই, এই যে তোর এটা যে জাদুর হাঁস, আজকে আমি সরাসরি দেখলাম, লোক মুখে শুনছি যে তোর এই হাঁসটা ডিমও পারে, একটু ডিম পারে দেখাইতে কনা।
কি কবি ক? হুম ডিম পারবো যদি আজকে মেলাটি ডিম পারছে, কষ্টের জায়গা।
হ্যাঁ
আচ্ছা দিতাছি, খারাপ দে, ডিম পারে নাকি? আর ডিম পারলে কিন্তু টিয়া দিন লাগবো আবার।
দূর মজা করিস না তো দিহান,
না ডিম বেশি যাই টিয়া দিও না তুমি, টিয়া দিস
তোর কাছে টাকা দেওয়া লাগবো কি লিগা, তুই তোমার বন্ধু।
না, কোনো বন্ধু বন্ধু নাই। এই যে আমি পারবো, কষ্ট হয়ে গেছে। এই যে আচ্ছা আচ্ছা
কি ডিম, এ তো সত্যি সত্যি ডিম। আচ্ছা ঠিক আছে থাক, যাই গে।
জায়গা মানে এই কোন যাবি তুই? কোন যাবি?
আরে যাই গে, বাইতে যাই গে, এই ডিমটা পোস্ট করে খাই গে।
টিয়া দিবি না, পাঁচ হাজার টাকা হয়েছে একটা ডিমের দাম।
এ দূর, তোরে আমি সামান্য ডিমের লেগে আমি তোর পাঁচ হাজার টাকা দিব কোন দুঃখে?
পাঁচ হাজার টাকা দিবি না মানে? তুই আমার ডিম নিছস, তুই ডিমের টাকা দিবি না? আরে ডিম পারছে আমি, এটা তোর নেন লাগবই, পাঁচ হাজার টাকা দে।
না আমি এত টাকা এখন কোথায় পাবো?
তুই পারাইলে কি নিকে তাহলে? আমি এটা এটা তাহলে এই যে ডিমটা তো পারাইলাম আমি, এটা কয়দিন তোর নাও ডিম পারতে পারে, তাহলে আমার লস হবো না।
তুই কি কর ডিম পারবো না মানে? না ঘন্টায় ঘন্টা ডিম পারে।
আমি আজ জানি না তুই আমার পাঁচ হাজার টাকা দিবি না দিবি না।
দিমুনি অন্যদিন দিমুনি তাই।
এই ছাড়া তাহলে ডিম দে যা, জান না যা।
হ্যাঁ ডিমটা দে,
ফাজিল জানি কোনকার। এই ডিমের দাম আছে সাত হাজার টাকা, তোর পাঁচ হাজার টাকা কইছি তাই তো বেশি। ফাজিল জানি কোনকার।
যাইতাছি এলাকার সবার কাছে কয়া দিমু যে তোর কাছে কোনো জাদুর হাঁস টাস নাই, ডিমও পারে না।
আরে দাদা, কিরে পরি, তোদের সেই হাঁসটা কই? যে হাঁসটা হইছে সোনা ডিম পারে,
হুম ওটা তো আছে।
তা কই?
আরে আমার কাছে না, ওটা বাড়িতে রাইখা আইছি।
ও বাড়িতে রাইখা আসছোস। আচ্ছা আমার একটা সত্যি কথা বলতো, ওই হাঁসটা কি সত্যি সত্যি ডিম পারে?
হুম আরে ঘন্টায় ঘন্টায় একটা করে ডিম পারতো, সেই হাঁস তো এখন মিনিটে মিনিটে দাম মানে ডিম পাড়া শুরু করছে। অনেক আজকেও আজকেও বাজারে যায় অনেক টাকা বেচে আইছি, দশ হাজার টাকার মতো মনে কর ডিম বেচে আইছি।
হইছে, এসব আজগুবি কথাবার্তা বাদ দে। আমি তো ভাবছিলাম যে বিকল্পই মনে হয় পাগল হইছে, এখন তো দেখতেছি তোরা পাগল হইছস। আচ্ছা একটা হাঁস কি মিনিটে মিনিটে ডিম পারতে পারে?
হুম পারে পারে, সবই পারে। শোন, আমি আর দিহান চাইলে বিয়ে করে নিতে পারি, কিন্তু আসলে হয়েছে কি, দিহান বলল আর কয়েকদিন অপেক্ষা করে পরে আমরা একটা হেলিকপ্টার কিনবো, হেলিকপ্টার কিনা তারপরে বিয়ে করবো, আর হেলিকপ্টারটা নিয়া পুরা এলাকা ঘুরে বেড়ামু, বুঝতে পারছস? আচ্ছা তোরা উঠামুনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম থাম, আমি একটু দম নিয়ে নেই।
কেন কি হইছে?
আসলে হয়েছে কি, তুই আমার যে কথাটা বললি না, আমি আসলে নিতে পারতেছিলাম না। হয়েছে কি, কয়েকদিন ধরে না আমার হাড়ে একটু সমস্যা হয়েছে, আমি যে কোনো সময় পড়ে যাইতে পারি, তাই একটু থামতে কইলাম।
হ্যাঁ ও আচ্ছা, তোর হাড় দুর্বল, বুঝতে পারছি। ঠিক আছে শোন, প্রয়োজনে আমি তোর হাড়ের চিকিৎসা করার জন্য টাকা দিয়ে দিমু, আমাদের কাছে আইসে পড়িস, ঠিক আছে?
ও আমি তো ভুলে গেছিলাম যে তোরা এখন Kotipoti, তোদের কাছে তো অনেক অনেক টাকা।
আসি। হুম, সব সময় থাকে এই পকেটে নিয়ে ঘুরতেছি, দেখবি নাকি বের করবো?
না বের করতে হবে না, তোরা যে সব আজগুবি কথাবার্তা বলতেছস ওইসব আর কেউ না বুঝলে আমি ঠিকই বুঝছি, ফাউল কোথাকার।
আরে বকলে বকলে বুঝতেছিস না, যখন ওই হাঁসটা দেখবি না তখনই বুঝতে পারবি যে আমরা কখনো মিথ্যা কথা কই না, আমরা কি জিনিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
আমাকে আপনি চিনবেন না, আমি খুবই সাধারণ এবং নগণ্য একজন মানুষ।
আচ্ছা, আমার কাছে কেন?
আপনার কাছে আসার উদ্দেশ্য এই সোনার হাঁসটা আমি না সরি এই যে হাঁসটা আমি বিক্রি করব।
হাঁস বিক্রি করবেন? তা আপনার হাঁস নিয়ে আমার লাভটা কি?
আমার এই হাঁসটা সাধারণ কোনো হাঁস না, এক jadur has, সোনার ডিম পাড়া হাঁস।
আশ্চর্য তো, সোনার ডিম পার হাঁস আপনি বিক্রি করবেন আমার কাছে, কিন্তু এটা আপনার প্রয়োজন নাই।
এই হাঁস আমি শুধু বিক্রি করতে পারবো, কিন্তু আমার নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারবো না, ওস্তাদের নিষেধ আছে। এই গ্রামের একজন কৃতি সন্তান আছে, নাম তার দিহান। টাকার কাছে আমি এই হাঁসটা বিক্রি করছিলাম।
হো শয়তানের বাচ্চা, আমি তো তোরেই খুঁজতাছি, তুই তাহলে আমার পোলার পড়াশোনাটা নষ্ট করছস। দাঁড়া, তোর এবার শিক্ষা দিতাছি।
আপনি আমাকে অযথা ভুল বুঝবেন না, ওকে একটা ধনী হওয়ার রাস্তা খুঁজে দিছি।
ও, পরে তুই ধনী হওয়ার ব্যবস্থা করতেছস তাই না? আর আমি তোরে জেলে নেওয়ার ব্যবস্থা করতেছি।
জি জি জি।
এই শয়তানের বাচ্চা, তোর উচিত শিক্ষা এখন আমি দিয়া ছাড়বো। চল, এই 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 দাঁড়া, এই দাঁড়া, আসতেছি, যাস কি দাঁড়া।
হ্যাঁ যাই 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 যাই, তাড়াতাড়ি যাই, আজকে মেলা রে কামে হালাইছি। হ্যাঁ যাই যাই, আজকে মেলা রে কামে হালাইছি গো। হ্যাঁ কই পরি খারা, তোর কাছে যাইতাছি, এনে এটা রাখ, এক বান্ডেল টিহা।
এত টাকা
হ্যাঁ শুন, আজকা মুরগি সরি হাঁস আরো ডিম পারছে, ঠিক আছে, মেলা ডিম পারছে, ওই হাঁসের ডিম বেচা এত ইনকাম করছে আজকে।
যাইতে যাইতে এত ডিম পারছে।
হ যাইতে যাইতে এত ডিম পারছে, আমি ডিম ধরে রাখলাম না, এই করে ধরছি তাও ধরে রাখলাম না।
এক মিনিটে যদি তিনটা পারতে পারে তাহলে এটা আমার কাছে কোনো বিষয়ই না।
হ্যাঁ হ্যাঁ
সত্যি আমরা Kotipoti হয়ে যাবো। আর এই হাঁস এমন করে মাথায় নিয়ে ঘোরা যাবো না, হাতে নিয়েও ঘোরা যাবো না, তেলে হয়তো বা ডাকাতি হয়ে যাবো, নইলে কেউ চুরি করে নিবো। এই হাঁসটা লুকায়া আর অনেক সাবধানে রাখা লাগবো, আর টার্গেট থাকা লাগবো। আমরা কিন্তু একটা হেলিকপ্টার কিনবো।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক কইছস, ঠিক আছে তাহলে তুই এটা রাখে আয়। আর কালকে থেকে আমরা আরো বড় করে ওই যারা মারা ওই যে কি জানি কয়, হ্যাঁ জাকার মধ্যে ডিম নিয়ে বেশ পারতাম মাঠে, ঠিক আছে?
ঝাঁকা।
ঠিক আছে ঠিক আছে, চল চল।
আচ্ছা ঠিক আছে, এটা আমি রাইহা দিই, লুকায় রাখ।